আমাকে আরেক পেগ
আর এক প্যাক দে, আর এক আর এক প্যাক দে, বাড়ি কোন পাশে?
ঢুলিস না, ঢুলিস না, তোর বাবা আইতেছে, ঢুলিস না।
আর এক প্যাক দে, আর এক প্যাক দে।
আমাকে রে বডি।
হ্যাঁ, ওটা মদের বিয়ে না। আসসালামু আলাইকুম ভাবি, ভাবি করে যাচ্ছেন? এ ভাবি, ভাবি কথা কও না কেন? এই ভাবি, এই কথা কও না কেন?
হ্যাঁ, ভালো করে দেখ তো ওটাকে।
আব্বা,
এখনই তুই কি বললি? এখনই তুই কি বললি?
আব্বা আমার দোষ কি? আমি তো আগেই বলেছি আমার চোখে দোষ আছে। আমি তো কতবার বলেছি আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার জন্য, আমার চোখের সমস্যা।
ও তাই, চোখের সমস্যা। দিকে দিকে দেখি, চোখের সমস্যা। তারপর না খাচ্ছিস আর চোখের দোষ।
হ্যাঁ হ্যাঁ শুনি না। হ্যাঁ বাবা কি? আমি আর মদ খাবো না। বলো কি কাজ আছে আমি করে দিয়ে আসি।
ও বাইরে সাইকেল আছে, নিয়ে গিয়ে এক কেজি চিনি নিয়ে আয়, যা যা যা।
ঠিক আছে বাবা।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
হা হা হা। মরি না।
বাংলা বিভিন্ন তৈরি করা। ধীরে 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 কে জানে কইল দক্ষিণ বাড়ির খালা আর উত্তর বাড়ির খালা, আয় তাড়াতাড়ি উঠা পালা, আর বাইরে কে যেন ডাকে রে।
কিড়িং কিড়িং কিড়িং
আপনার পর হাওয়া হয়ে গেল কেমনে?
কিড়িং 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 কিড়িং।
এ শুন শুন,
দিলে তো সাইকেল খানা আটক করে।
এ মদ খাবি?
কি মদ, লাল না কালা?
লাল লাল।
আইস নাকি সিগনেচার?
ব্ল্যাক কালা কুত্তেরা কালা।
এ হাফ লিটার না full litre?
Full litre, full litre.
মাইরি খাওয়াবি? মাইরি?
হ্যাঁ হ্যাঁ খাওয়াবো, হ্যাঁ
আয় তাহলে চল চল চল।
চল। এই হাফ লিটার তুই, হাফ লিটার আমি।
এই মদ খাবোই না, মদ খাইলে চোখের সমস্যা বাড়ে, আব্বা আমাকে বকা দেয়।
চল, তোকে টাকা টাকা দিতে লাগবে না, আমি টাকা দিব।
এই তাহলে তো মদ খাওয়াই যায়, দেখিস না আমি হ্যাংলা, এই খেলে একটু স্বাস্থ্য টাস্থ্য মোটা সোটা হবে। চল খাই।
চল চল।
হ্যাঁ আর এক প্যাক ডাল দাও তো। কি ডালের আবার বিয়ে? বাবাকে আজকে মদ খেতে খেতে উদুম খেলাবো। বাবা আজকে আসুক খালি, আসলে আজকে উদুম খেলাবো।
বাবাকে আজকে এলে উদুম গালাবো, আজকে উদুম গালাবো
ওটাকে।
বাবাকে, আজকে উদুম গালাবো। আমার বাবা আমাকে মদ খাইতে দেয় না,
তোর বাবা তোকে টাকা দেয় না?
না আমাকে টাকাও দেয় না, আমাকে মদ খাইতেও দেয় না। বাবা বাবা আমি মদ খাইতে জানি, আমি ভালো হয়ে গেছি। ওরা ওরা আমাকে জোর করে মদ মুখে ঢালি দিয়েছে। যে
এই তোরা এখানে কি করলি রে?
বাবা আমি কিছু করি নাই, আমি ওই যে চিনি আনতে গেছিলাম না, এরা আমাকে জোর করে ধরে মদ খাওয়াই দিয়েছে, আমি খাই নাই।
আমিও তোকে মদ খাওয়ার জোর করলাম।
বাবা এরা বন্ধু ভালো না, এই বন্ধুদের সাথে আমাকে মিশতে দিবে না, এরা আমাকে মদ খাওয়াই দিয়েছে, আমি মদ খাই না। আমি আমি অনেক দিন থেকে মদ খাওয়া ছাড়িয়ে দিছি। এরা আমাকে, আমি আর মাইরি খাবো না বাবা, আমি আর মদ খাবো। আমি এখন ভালো ছেলে হয়ে গেছি বাবা, আমি অনেক ভালো ছেলে হয়ে গেছি।
আর কইস মুই মদ খাও নাই। এদিকে এদিকে আয়। তোর মুখ দিয়ে ভাখার ভাখার গন্ধ বাড়াচ্ছে, তুই মদ খাইস নাই? মুখ দিয়ে ভাখার ভাখার গন্ধ বাড়াচ্ছে, তুই মদ খাইস নাই?